সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আগেই তোমাদের বলছিলাম জ্যামিতির উপরে আমরা তিনটা ক্লাস নিব। তার একটা ক্লাস আজকে আমরা আলোচনা করব কোণ সম্পর্কে। কোণ নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। দেখো আমরা কি কি কোণ আমাদের পরীক্ষায় আসে: সরল কোণ, সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূল কোণ, প্রবৃদ্ধ কোণ, বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ। এই কোণগুলো সম্পর্কে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে। এখন আমরা একটু আলোচনায় যাই। সর্বপ্রথম আমি সরল কোণ সম্পর্কে বলি। আমরা একটু ধারণা রাখি, কোনো একটা বিন্দুতে কোনো একটা বিন্দুতে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। দেখবা তোমাদের পরীক্ষায় আসে ঘড়ির কাঁটার কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, একটি ঘড়ির কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। কোনো কেন্দ্রে বলতে কোনো একটা বিন্দুকে বোঝায়, কোনো বিন্দুতে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এখন দেখো আমি প্রথম আলোচনা করতে চাইছিলাম সরল রেখা নিয়ে। একটা বিন্দুর উপর দিয়ে দেখো আমরা একটা সরল রেখা, দুই পাশে তীর চিহ্ন যেহেতু সরল রেখা, সরল রেখার যে কোনো বিন্দুতে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? একশো আশি ডিগ্রি। তুমি আরেক জায়গায় ধরো, ধরো এই যে একটা বিন্দু ধরলাম, এই বিন্দুতে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? একশো আশি ডিগ্রি। তোমার মনে না নিচেই ধরবো স্যার, ওকে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা শিখলাম কি কোনো এক সরল কোণ সমান কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি। কোনো সরল রেখা কোনো বিন্দুতে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? একশো আশি ডিগ্রি। এখন আমরা একটু আবার এই সরল রেখার পরে ছিল আমাদের সরল কোণের পরে ছিল আমাদের সমকোণ, আমরা আবারও যাই। দেখো এটা ছিল আছে আমাদের একটা সরল কোণ একশো আশি ডিগ্রি। এই সরল কোণের কে যদি আমরা দুইটা ভাগে ডিভাইডেড করি, ঠিক আছে, তাহলে যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে সমকোণ। অর্থাৎ একটা সরল কোণকে যদি আমরা দুই ভাগে ভাগ করি তাহলে যে কোণ উৎপন্ন হবে সেই কোণটা কি কোণ? সমকোণ। সমকোণ হচ্ছে এক সমকোণ নব্বই ডিগ্রি। তাহলে আমরা সরল কোণ বুঝলাম, সমকোণ বুঝলাম, ঠিক আছে। আচ্ছা দেখো সমকোণটা ছিল আমাদের একটা কোণ নব্বই ডিগ্রি। এখন এই সমকোণটাকে যদি তুমি দুইটা ভাগে ভাগ করো, কয়টা অংশে? দুইটা অংশে, যে কোনো অনুপাত, যে কোনো পরিমাপ নিয়ে, এই একটা কোণ আর এই একটা কোণ। তুমি এইটা ধরো এক্স, এইটা ধরো ওয়াই। এই এক্স আর ওয়াই এর যোগফল কত?
নব্বই ডিগ্রি, তাই না? আচ্ছা, এক্স আর ওয়াই এর যোগফল আছে নব্বই ডিগ্রি। এখন খেয়াল করো, এই দুইজন একজন আর একজনের পূরক কোণ, অর্থাৎ পূরক কোণটা মূলত বোঝানো হয়, দেখো আমাদের সংজ্ঞা লেখা আছে দুইটি কোণের ডিগ্রি পরিমাপ নব্বই ডিগ্রি হলে কোণ দুইটি একটি অপরটি পূরক কোণ। অর্থাৎ আমরা সহজে বলতে পারি দুইটা কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয়, দুইটা কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ দুইটি একটি অপরটি পূরক কোণ। অর্থাৎ ধরলাম আমরা এক্স এর মান আছে তিরিশ, তাহলে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? তাহলে দেখো দুইটা কোণ মিলে কত ডিগ্রি হবে আমার? Ninety degree. Ninety থেকে বাদ যাবে আছে তিরিশ, থাকতেছে কত? Sixty degree. তাহলে ওয়াই এর মান আছে সিক্সটি ডিগ্রি। অর্থাৎ আমরা বলতে পারি, খেয়াল করো, তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ ষাট ডিগ্রি। আবার যদি বলো ষাট ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে তিরিশ ডিগ্রি। যদি আমি এটা চল্লিশ হতো তাহলে চল্লিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত হতো? পঞ্চাশ ডিগ্রি। আবার যদি বলতাম না পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে তো চল্লিশ ডিগ্রি। পূরক বোঝা গেল? আচ্ছা, পূরকের পরে দেখো আমরা একটু আগে আলোচনা করলাম সরল কোণ, এক সরল কোণ, এক সরল কোণ একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি যদি দুইটা কোণের যোগফল হয়, অর্থাৎ একটা কোণ একটা কোণ, এরও আমরা এক্স আর ওয়াই ধরলাম, এক্স প্লাস ওয়াই এর মান যদি একশো আশি ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি হয়, তাহলে এরা একজন আরেকজনের সম্পূরক কোণ। অর্থাৎ ধরুন আমরা এক্স এর মান ধরলাম ষাট ডিগ্রি, আমার পরীক্ষায় পড়লো ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, তাহলে সম্পূরক কোণ দুইটা কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। একশো আশি মাইনাস ষাট কত থাকতেছে? একশো বিশ ডিগ্রি। তাহলে ওয়াই এর মান কত পাইলাম আমরা? একশো বিশ ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ একশো বিশ ডিগ্রি বা একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ ষাট ডিগ্রি, ঠিক আছে? তাহলে পূরক কোণ আছে দুইটা কোণ মিলে নব্বই ডিগ্রি হবে, আর সম্পূরক কোণ দুইটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। যেমন আমরা একটু আগে দেখো তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ পড়ছিলাম, ষাট ডিগ্রি পাইছি এর আগে যখন আমি পূরক কোণ বুঝালাম। যদি আমার এই জায়গায় তিরিশ ডিগ্রি কোণ হতো তাহলে তিরিশ ডিগ্রি কোণের পূরক কোণ সম্পূরক কোণ কত হতো? তাহলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মাইনাস সরি সরি একশো আশি মাইনাস তিরিশ হতো একশো পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ এর মান কত হতো? একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে সম্পূরক আর পূরক কোণ নিয়ে কোনো সমস্যা আছে? পূরক কোণ পড়লে নব্বই ডিগ্রি থেকে বাদ দেবো, আর সম্পূরক কোণ বললে একশো আশি থেকে বাদ দেবো।
ওকে, এখন আমি একটু বলি, দেখো সমকোণ ছিল কত? নব্বই ডিগ্রি। একটা সমকোণ ছিল হচ্ছে নব্বই ডিগ্রি, সরল কোণ ছিল একশো আশি ডিগ্রি, ঠিক আছে? এখন আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ। সূক্ষ্মকোণটা কি আমরা একটু খেয়াল করি। নব্বই ডিগ্রি থেকে যদি ছোট হয়, নব্বই ডিগ্রি থেকে ছোট যদি হয় তাহলে সেই কোণগুলো সূক্ষ্মকোণ। কত পর্যন্ত যেতে পারে? নব্বই ডিগ্রি থেকে ছোট হবে কত ডিগ্রি? এক ডিগ্রি পর্যন্ত, এক ডিগ্রি পর্যন্ত। এর ভিতরে যত সংখ্যা আছে, অর্থাৎ উননব্বই, নব্বই থেকে আমরা লিখি উননব্বই থেকে এক ডিগ্রি পর্যন্ত যত সংখ্যা আছে এরা সবাই সূক্ষ্মকোণ। জিরো ডিগ্রি কিন্তু কোণ না। কত পর্যন্ত? এক পর্যন্ত। আচ্ছা, তাহলে সূক্ষ্মকোণ নিয়ে সমস্যা আছে, নব্বই ডিগ্রি থেকে ছোট, কত ছোট? এক ডিগ্রি পর্যন্ত। এর মাঝে যত সংখ্যা আছে সবই সূক্ষ্মকোণ। স্থূলকোণ আমরা একটু খেয়াল করি, স্থূলকোণটা হবে একশো আশি ডিগ্রি থেকে ছোট, একশো আশি ডিগ্রি থেকে ছোট, কিন্তু নব্বই ডিগ্রি থেকে বড়। বিষয়টা কি হলো? একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে, একশো আশি ডিগ্রি থেকে ছোট হবে, কিন্তু কি হবে? নব্বই ডিগ্রি থেকে বড় হবে। তাহলে সে কি থাকবে? স্থূলকোণ। অর্থাৎ একানব্বই ডিগ্রি থেকে শুরু করে একশো কত ডিগ্রি পর্যন্ত? উনআশি ডিগ্রি পর্যন্ত যত সংখ্যা আছে সকল সংখ্যায় স্থূলকোণ। ঠিক আছে, এখন আসি আমরা প্রবৃদ্ধ কোণ নিয়ে। প্রবৃদ্ধ কোণটা আছে একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট। একশো আশি ডিগ্রি থেকে বড়, তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট। এর ভিতরে যত সংখ্যা আছে, অর্থাৎ কত থেকে শুরু হবে? একশো একাশি থেকে তিনশো উনষাট ডিগ্রি পর্যন্ত যত সংখ্যা আছে সকল সংখ্যায় প্রবৃদ্ধ কোণ। দেখো আমাদের নাইন টেনের বইতে প্রবৃদ্ধ কোণের উদাহরণ দেওয়া আছে দুইশো তিপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলা হয়। অধিকাংশ সময় পরীক্ষায় আমাদের এইটাই পরীক্ষায় আসে, দুইশো তিপ্পান্ন ডিগ্রি কোন কোণ প্রবৃদ্ধ কোণ। কিন্তু শুধু দুইশো তিপ্পান্ন, আমি দিলাম দুইশো সত্তর ডিগ্রি কোণ, তাহলে কি কোণ আসবে? প্রবৃদ্ধ কোণ। আমি দিলাম, বললাম কি একশো পঁচাশি ডিগ্রির কোণকে কি কোণ বলবা? কি কোণ? প্রবৃদ্ধ কোণ। তাহলে দেখো আমরা সহজে বলতে পারি কি, সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, যত ছোট এক ডিগ্রি পর্যন্ত, এর ভিতরে যে কোনো সংখ্যা বললে সূক্ষ্মকোণ। স্থূলকোণ কি? স্থূলকোণ আছে একশো আশি ডিগ্রি থেকে ছোট, কিন্তু একানব্বই ডিগ্রি একশো সরি একানব্বই ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি থেকে বড়, ঠিক আছে, একানব্বই থেকে একশো উনআশি পর্যন্ত। আর প্রবৃদ্ধ কোণ একশো আশির থেকে বড়, তিনশো ষাটের থেকে ছোট, অর্থাৎ একশো একাশি থেকে তিনশো উনষাট পর্যন্ত এর মাঝে যত সংখ্যা আছে সব সংখ্যায় প্রবৃদ্ধ কোণ। আচ্ছা, এখন আমরা পরবর্তী আলোচনায় যাই। দেখো আমাদের পরীক্ষা আছে বিপ্রতীপ কোণ সম্পর্কে একটু বলি। বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ একটা সরল রেখাকে আর একটা সরল রেখা যখন ছেদ করবে, যে কোনো রকম হইতে পারে, এই তারপরে তুমি বললে না স্যার আমি একটু আরো একটু অ্যাঙ্গেল দিয়ে দিই, ঠিক আছে, এই করে দিলাম, যেভাবেই তুমি করো না কেন, ঠিক আছে, তুমি আরো একটু ব্যাকা দিলে, যেভাবেই করো না কেন, এই কোণের বিপ্রতীপ কোণ এই কোণটা, বিপ্রতীপ কোণ সর্বদা সমান হয়, ঠিক আছে। তাহলে এর বিপ্রতীপ কোণকে এই, আবার এই অংশের বিপ্রতীপ কোণ এই অংশ, ঠিক আছে, সেম এই যে এর বিপ্রতীপ কোণ এই যে এই, তুমি যদি এইটার বলো তাহলে এইটার বিপ্রতীপ কোণ এইটা, এই যে এর বিপ্রতীপ কোণ এই কোনটা এইটা, আবার এইটার বিপ্রতীপ কোণ কি এইটা। বিপ্রতীপ কোণ নিয়ে সমস্যা আছে, বিপরীত কোণটা, দুইটা সরল রেখা পরস্পরের ছেদ করবে, একজনের বিপরীতে একটা কোণের বিপরীতে যে কোণটা থাকবে এটা হচ্ছে বিপ্রতীপ। ওকে, আমাদের আরো আসে অনুরূপ কোণ আর একান্তর কোণ। অনুরূপ কোণ আর একান্তর কোণ। দেখো আমরা প্রথমে একটু একান্তর কোণ দেখি। একান্তর কোণ দুইটা সমান্তরাল সরল রেখাকে একটা রেখা যখন ছেদ করবে তখন একান্তর কোণ উৎপন্ন হবে। দেখো এই একটা সরল রেখা আর এই একটা সরলরেখা, একে একটা রেখা ছেদ করেছে। ছেদ করার পরে দেখো একান্তর কোণে আবার একটু আমরা কথা বলে নিই। কখনো আমাদের অন্তঃস্থ একান্তর কোণ, বহিস্থ একান্তর কোণ, অর্থাৎ অভ্যন্তরীণ আর বহিস্থের কথাও বলতে পারে, ঠিক আছে? আমরা আগে একটু এক অভ্যন্তরীণটাই বলি। যেমন দেখো এই জায়গায় একটা কোণ উৎপন্ন হয়েছে, এই জায়গায় একটা কোণ উৎপন্ন হয়েছে এই সরল রেখায়। দেখো এই যে কোণটা উৎপন্ন হয়েছে, এই একই সরল রেখার বিপরীত পাশে এই যে কোণটা উৎপন্ন হয়েছে, এ আর এ, এরা হলো কি কোণ? একান্তর কোণ। এরা দুইজন কি কোণ? একান্তর কোণ। অথবা তুমি আরো বলতে পারো এই যে কোণটা উৎপন্ন হয়েছে, এই যে কোণটা আর এই কোণটা, এরা দুইজন আবার একান্তর কোণ, ঠিক আছে? একটা সরল রেখার এই পাশে এবং এই পাশে খেয়াল করো, দেখো প্রথমটা যেটা তার বিপরীত পাশে, এরা আছে কি হবে? একান্তর। এরা কি হবে? একান্তর কোণ। আচ্ছা, আমি যেভাবে মনে রাখতাম সেটাও তোমাকে বলতে পারি জেড আকারে। জেড, এই দেখো জেডের এই পাশ এই পাশ একান্তর কোণ, আর এইটা আছে উল্টা জেড, উল্টা জেড, এই দেখো এই পাশ এই পাশ একান্তর কোণ বুঝলাম। এখন একটু অনুরূপ কোণ, এই জায়গায় বললেও তোমরা বুঝবা। এই জায়গায় যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটার অনুরূপ কোণ আছে এইটা। আচ্ছা আমি মুছে দিয়ে লিখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। অনুরূপ কোণটাও দুইটি সমান্তরাল সরলরেখায় উৎপন্ন হবে, দুইটা সমান্তরাল সরলরেখা ছেদ করবে, ঠিক আছে? এখন দেখো এই সরলরেখার এই কোণটা অনুরূপ কোণ এইটা, তাহলে বলো আর কোনটার অনুরূপ কোণ কোনটা হইতে পারে? দেখো এর অনুরূপ কোণ আমরা যদি বলি, এইটার অনুরূপ কোণ কে হবে? এইটা অনুরূপ কোণ হবে, ঠিক আছে? এরা কি কোণ? অনুরূপ কোণ। তাহলে দেখো একটা সরলরেখার বিপরীত পাশে যদি হয়, এই পাশে এই পাশে হয়, তাহলে কিন্তু একান্তর, কিন্তু যদি একই পাশে হয় উপরে, তাহলে সেটা অনুরূপ কোণ। এই হলো অনুরূপ। এখন দেখো আমাদের পরীক্ষায় একটা প্রশ্ন আসে যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, এটা আমরা সবাই পারি। চতুর্ভুজের কত, তাও মোটামুটি মুখস্থ আছে। পঞ্চভুজের কত, ষষ্ঠভুজ কত, অষ্টভুজ পরে আবার বলে অষ্টভুজের প্রত্যেক কোণের মান কত, তখন কিন্তু আমরা নাথিং। ভাই পঞ্চভুজ তো কোনোদিন পড়িনি, এই ভুজ তো আমরা আঁকাইও নি। দেখো যে কোনো ভুজ যদি পরীক্ষায় পড়ে, যে কোনো ভুজের যদি মান বের করতে বলে, আমার এই সূত্রে তুমি পেরে যাবা, এ অনলাইনেও পাবা না তুমি। দেখো ত্রিভুজ আমাকে বলছে কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি তোমার যত ভুজ বলবে, যত ভুজ বলবে একশো আশি গুণ তার থেকে দুই কম দিবা। একশো আশি গুণ ত্রিভুজ কত? তিন না? তিন যদি হয় তার থেকে দুই কম দাও, তাহলে কত হবে? এক। তাহলে এক, একশো আশি ডিগ্রি গুণ এক, একশো আশি ডিগ্রি। এটা আমরা কি পাইলাম? ত্রিভুজ থেকে পাইলাম। যদি আমাকে চতুর্ভুজ নির্ণয় করতে বলে, আমি একটু খেয়াল করি, চতুর্ভুজ বললো ধরানো, আমি একটু লিখে নি আগে, চতুর্ভুজ বললো বা পঞ্চভুজ বললো বা অষ্টভুজ বললো, ঠিক আছে, এইভাবে যে ভুজে আমার পরীক্ষায় পড়ুক। চতুর্ভুজ যদি পরীক্ষায় পড়ে তাহলে কত হবে? একশো আশি ডিগ্রি গুণ বলো কত হবে? চতুর্ভুজ চার, তাহলে চারের থেকে দুই কম দুই, কত ডিগ্রি হবে না? তিনশো ষাট ডিগ্রি। আমরা পড়ছি না বর্গের অভ্যন্তরীণ কোণগুলো সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, যে কোনো চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে। পাঁচ প্রকার চতুর্ভুজের যেটাই থাকুক না কেন তার মান কত? তিনশো ষাট ডিগ্রি। আয়ত, বর্গ, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম যেটাই থাকুক। এখন যদি পঞ্চভুজ বলে, পঞ্চভুজ আমি পারি না, পঞ্চভুজের যদি বলে তাহলে কি করব? একশো আশি ডিগ্রি গুণ পঞ্চভুজ পাঁচ, পাঁচ, তাহলে কত দিয়ে গুণ করব? তিন দিয়ে গুণ করব। দেখো কত হবে? তিন শূন্য শূন্য, তিন আটা চব্বিশে চার, তিন ওকে তিন, তিন আর দুই পাঁচ, কত ডিগ্রি হচ্ছে? একশো সরি পাঁচশো চল্লিশ ডিগ্রি। যদি অষ্টভুজ বলে, অষ্টভুজ বলে তাহলে কি হবে? একশো আশি ডিগ্রি, অষ্টভুজ আট, আটের থেকে তাহলে কত বাদ যাবে? দুই, কত থাকবে? ছয়, ছয় দিয়ে গুণ করো, ছয় শূন্য শূন্য, ছয়টা আটচল্লিশের আট, ছয় একে ছয়, ছয় ছয় দশ, একশো আশি ডিগ্রি। তাহলে যত ভুজ বলবে আমরা কি করবো? একশো আশি গুণ তার থেকে দুই কম, অবশ্যই অবশ্যই উত্তর হবে। এখন যে কথা আমি বলতে চাইছিলাম যে স্যার আমাকে দেখছি দুই একজন আগের দিনও আমার কাছে জিজ্ঞাসা করছিলে, স্যার যদি পঞ্চভুজের আমাদের পরীক্ষায় বলে পঞ্চভুজের অভ্যন্তরীণ কোণের মান কত, বহিস্থ কোণের মান কত, তখন আমরা কি করে করব? আরে খেয়াল করো বাবা, পঞ্চভুজের মান কত পাইছি আমি? পাঁচশো চল্লিশ। যেটা বলে পঞ্চভুজ বলার সাথে পঞ্চভুজ, ষষ্ঠভুজ বললে ষষ্ঠভুজের মান বের করে নিবা। এক হলো ষষ্ঠভুজ পড়ছে একশো আশি গুণ ষষ্ঠভুজ, তাহলে ছয়, তার থেকে দুই কম চার, চার দিয়ে গুণ করবো, যে মানটা পাবো সেটা নিয়ে আমরা আলোচনা করবো। তাহলে আমরা যেটা ছিলাম দেখি আমরা ষষ্ঠভুজ বের করেই করি, তাই না? একশো আশি গুণ চার কত পাবো আমরা? শূন্য, চার দিয়ে শূন্য গুণ করলে শূন্য, চার এটা বত্রিশে দুই, চার একে চার, চার আর তিন সাত, কত ডিগ্রি পাইলাম আমরা? সাতশো বিশ ডিগ্রি। এটা কার পাইলাম? ষষ্ঠভুজের। ষষ্ঠভুজের আমরা ষষ্ঠভুজের মান পাইছি কত আমরা? সাতশো বিশ ডিগ্রি। এর অভ্যন্তরীণ কোণ, তাহলে সাতশো বিশ ডিগ্রি ভাগ কত ভুজ? ষষ্ঠভুজ, ছয় দিয়ে ভাগ দেবো, ছয় একে ছয়, এক দুই, কত আসবে না? ছয় দুগুণি বারো, শূন্য। তাহলে কত পাইলাম আমরা? একশো বিশ ডিগ্রি পাইলাম। ষষ্ঠভুজের অভ্যন্তরীণ প্রত্যেক কোণের মান একশো বিশ ডিগ্রি, ঠিক আছে? এরপরে খেয়াল করো, যদি আমাকে বহিস্থ কোণ, তাহলে অন্তঃস্থ কোণ কত পাইছি আমরা? এই যে মানটা আমরা পাইলাম, এই মানটা কি? অন্তঃস্থ কোণ। অন্তঃস্থ কোণ আমি দেখো আগেই শিখাই আসছি যে একটা সরল রেখার পরে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাই একশো আশি ডিগ্রির যদি আমি একটা পাই একশো, যেমন যে কোনো একটা সরল রেখায়, ঠিক আছে, এটা আমার ছিল ষষ্ঠ ভুজ, তাই তো? দেখো একটা ষষ্ঠ ভুজ, এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, পাঁচ বাহু, ছয় বাহু। ধরে নাও এই জায়গায় আমার কত হয়েছে? একশো বিশ ডিগ্রি হয়েছে। এই সরলরেখার বহিস্থ কোণের মান কত? বহিস্থ কোণের মান কত, অর্থাৎ এই অংশটুকুর মান কত? তাহলে একটা সরলরেখায় কত ডিগ্রি কোণ উৎপন্ন হতো? এই সরলরেখার পরে কত ডিগ্রি কোণ উৎপন্ন হতো? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বাদ দেবো কত? একশো আশি বিয়োগ একশো আশি ডিগ্রি বিয়োগ কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি। বিয়োগ করলে কত পাচ্ছি? ষাট ডিগ্রি। তাহলে বহিস্থ কোণের মান কত? ষাট ডিগ্রি। ঠিক আছে, বহিস্থ কোণের মান ষাট ডিগ্রি। তাহলে তোমরা কমেন্টে জানাও যে পঞ্চভুজের অভ্যন্তরীণ কোণের মান কত, বহিস্থ কোণের মান কত। ঠিক আছে, ওকে, thank you.